At the moment একটু ভাইরাল, কিভাবে একটু ভাইরাল হয়ে গেলাম। অ্যাজ এ বাঙালি খুব এক্সাইটেড ছিলাম। আমি ওয়ারিড ছিলাম, ও মাই গড, পিকচারটা অন হয়ে যাবে, সবাই দেখবে, কোনো ক্রাউড ছিল না।
হুম। হুম।
আমি একটু নার্ভাস ছিলাম। ওনারা মুভিটা ছাড়ছিলেন না, পাবলিক ছিলেন না এর জন্য, আর আমার জন্য ম্যাটার করছিল না কেউ ছিল না কিনা। আমি তো মুভি দেখতে গিয়েছি, আমি কিছু মনে করছি না, আমি একা বসে আছি। This is the first time বার্সেলোনায় থিয়েটারে বাংলাদেশি মুভি আসছে, আমি একা, বাট আমি এটাকে কিছুই মনে করছি না।
হুম।
সো আমি রং কোথায় বলেছি যে আমি একা থিয়েটারে, কিভাবে ভাইরাল হয় আমি সেটাও জানি না।
ওকে। হুম।
আমার কাছে কেউ কোনো পারমিশন নেয়নি, তারা আমার ফেসবুক থেকে আমার পিকচার নিয়ে নিচ্ছে, আমার ভিডিও নিয়ে নিচ্ছে।
হুম।
মানুষ আমাকে এখন কমেন্ট করছে এ হচ্ছে শাকিব খানের তৃতীয় স্ত্রী।
Hello, hi,
Hi,
welcome to my show.
thank you.
Welcome. Okay Anita, আগে তো আহ, তোমার কথা বলো, তুমি স্পেনে থাকো, বার্সেলোনাতে। আহ, বলো বলো, সে তুমি আমার শো দেখো।
হুম, ওকে, হ্যাঁ,
Okay means what? I am asking you something. বলো। হ্যাঁ, ওকে।
okay. I am Faria Akter Anita from Spain.
তুমি খুব nervous? হুম।
আমি মঞ্জু আহমেদের শো দেখি।
হুম।
সো অ্যাট the moment আমি একটু ভাইরাল। সো এখন ওর সাথে,
আচ্ছা, হ্যাঁ, ভাইরাল নিয়ে একটু কথা বলে শুনি।
হ্যাঁ, আমি জানি না কিভাবে একটু ভাইরাল হয়ে গেলাম।
হুম, কিভাবে বলো?
সো কিভাবে অ্যাকচুয়ালি আমাদের এখানে আমি শুনেছি তুফান মুভিটা আসবে।
হুম।
আমি অ্যাজ এ বাঙালি খুব এক্সাইটেড ছিলাম।
রাইট।
আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে গিয়েছি।
হুম।
তখন আমি যখন গেলাম, আমাদের সেভেন পি এম এর শো ছিল। আমি একটু লেট ছিলাম অ্যাকচুয়ালি। আমি ওয়ারিড ছিলাম, ও মাই গড, পিকচারটা অন হয়ে যাবে, সবাই দেখবে।
হুম। হুম। হুম।
তখন আমি যখন টিকিট নিলাম, আমি আমার থিয়েটারের দিকে গেলাম। যাওয়ার পরে হচ্ছে কোনো ক্রাউড ছিল না।
হুম।
আমি একটু নার্ভাস ছিলাম, মেবি আমি কিছু মিস্টেক করেছি।
হুম।
সো আমি আমার টিকিট চেক করছিলাম, ইভেন আমি হচ্ছে আমার স্কিন টেন ছিল, তো ওটা দেখলাম যে না, সবকিছুই ঠিক আছে।
হুম। হুম।
ওখানে একটা ছোট একটা পোস্টারও ছিল তুফানে।
হুম।
তো একটু শখ ছিলাম, বাট আমি আমার সিটে গেলাম, আমি বসলাম, বসে আমি একটু ওয়েট করছিলাম।
হুম।
আহ ওনারা মুভিটা ছাড়ছিলেন না, মেবি পাবলিক ছিলেন না এর জন্য।
হুম।
টেন টোয়েন্টি মিনিট আমি বসেছিলাম। বসে থাকার পরে মুভি অন হয়।
হুম।
আহ আর আমার জন্য ম্যাটার করছিল না কেউ ছিল না কিনা, আমি তো মুভি দেখতে গিয়েছি।
Right, right.
So আমি মুভি দেখছি।
হুম
আমি এনজয় করছিলাম।
হুম
পরে হচ্ছে তো আপনার পাঁচ ছয় জন হবে বাঙালি মহিলা আসছিলেন, সরি লেডিরা আসছিলেন, ওনারা দেখেছেন ইভেন ওনারা
হুম হুম লেডিস মহিলা, মহিলা মিনস লেডিস, ওকে, হ্যাঁ বলো।
বাট আমি জানি না আমি কিভাবে বলছি।
হ্যাঁ বলো।
আমি খুবই নার্ভাস ফার্স্ট অফ অল, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই এরকম।
হুম হুম It's okay, we are talking, no problem.
হ্যাঁ,
বলো, তারপরে কি হলো? লেডিরা আসলো।
পরে হচ্ছে তারাও, হ্যাঁ তারাও অনেক হাসছিল, তুমি বসে মুভি দেখছো।
হুম হুম
আমি আমার মতো এনজয় করেছি, আমি মুভি দেখেছি, আমি আসছি, আমার মুভিটা খুবই ভালো লেগেছে।
হুম
আমি একটা পজিটিভ ভাবে রিভিউ দিয়েছি, দিতে চেয়েছি আহ যে বার্সেলোনার একটা মুভি আসছে আমাদের বাংলাদেশে, সবাইকে সাপোর্ট করা দরকার, সবাই যাওয়া উচিত, এই।
হুম রাইট।
বাট এটা কিভাবে কি হয়ে গেছে আমার কোনো আইডিয়া নেই।
হুম
আমি এখন কি বলবো আমি জানি না, এটা এতভাবে ভাইরাল হয়ে গেছে।
না, যেটা হয়েছে সেটাই বলো, মানে কি কি হলো, তুমি পোস্ট দিয়েছো, সেই পোস্ট একটু দেখাও ফোনে। ও, তোমার ফোন তো এখানে রাখা, আমি পরে দেখাই দিব। কি কি হলো বলো, কি কি পোস্ট দিয়েছো তুমি সেটা বলো, তারপর আমরা আসছি।
আমি পোস্ট দিয়েছি, আমি যখন গিয়েছিলাম, আমি twenty minute seven P M এর শোটা ছিল। আমি বারবার এটা কেন বলছি, কারণ আমি সেভেন টোয়েন্টি পর্যন্ত একা বসেছিলাম
হুম হুম হুম
বসেছিলাম সো আমি একা, I don't mind. আমি সেটাই বলেছি যে আমি কিছু মনে করছি না, আমি একা বসে আছি, আমি মুভিটা দেখবো।
হুম হুম হুম
সো মুভিটা প্লে হয়েছে, মুভিটা আমি দেখেছি।
হুম
দেখার পরে আমি আহ বলতে পারবো না এক্স্যাক্টলি তারা কখন আসছে, বাট তারা পরে আসছে। হুম,
হুম হুম
ফাইভ অর সিক্স, আমাকে ছাড়া পাঁচ ছয় জন আসছিলেন।
ওকে। হুম
এ, তারাও মানে হচ্ছে পুরা থিয়েটার খালি দেখে একটু মানে এমটি দেখে ভাবছিল আচ্ছা এরকম কেন।
হুম
এটা একটা রিজন আছে।
বলো।
রিজনটা হচ্ছে ইউরোপে আমরা যারা বাংলাদেশি কমিউনিটি আছি, আমাদের এখানে বিজনেস থাকে আর আমরা জব করি, রাইট?
হুম হুম
আমাদের বিজনেস হচ্ছে রেস্টুরেন্ট বিজনেস আর সুপার মার্কেট, ফ্রুটস এর শপ, এগুলো তো রাত্রের নয়টা দশটা পর্যন্ত ওপেন থাকে।
রাইট, অফ কোর্স, হ্যাঁ। রাইট Right.
Restaurant obviously late night পর্যন্ত।
হুম
উইকেন্ডে তো কেউ মুভিটা দেখতে যাবে না,
হুম রাইট। ট্রু।
সবাই যাবে maybe Sunday late night আর মানডে, মানডেতে অফ থাকে।
হুম হুম হুম
আমি যেহেতু ফার্স্ট শোতে গিয়েছি ফার্স্ট ডেতে, হয়তো বা এর জন্য আমি এরকম এমটি পেয়েছি।
হুম
কিন্তু আমার এমটি নিয়ে আমার কোনো প্রবলেম নেই।
হুম।
আমার আমার কথা হচ্ছে আমার হ্যাঁ।
তুমি শাকিব খানের ফ্যান। প্রথম কথা তুমি শাকিব খানের ফ্যান, রাইট?
<laughs> হ্যাঁ, আমি তার ফ্যান।
ওকে, তারপর এখন বলো।
আমি তার লাস্ট মুভি দেখেছি, আমার খুবই ভালো লেগেছে প্রিয়তমা।
হ্যাঁ।
আমাদের এখানে এটা আসে নাই।
হুম।
আমাদের ও আরেকটা কথা আমি বলিনি, this is the first time বার্সেলোনায় থিয়েটারে বাংলাদেশি মুভি আসছে। এর আগে দুইটা মুভি আসছিল।
ওকে, এর আগে প্রিয়তমা ছিল না এখানে।
হ্যাঁ, দুইটা মুভি আসছিল।
ওকে।
আহ আপনার হচ্ছে গিয়ে বাংলাদেশি যারা হচ্ছে আমি জানি না, ওনারা হচ্ছে একটা জাস্ট একটা থিয়েটার বুক করে নিজেরা নিজেদের মতো করে মুভি দেখেছে।
হুম।
হুম, সেটা হচ্ছে ডিফারেন্ট, আর এটা হচ্ছে ডিফারেন্ট।
ওকে, ওকে, মানে প্রাইভেট স্ক্রিনিং। ওকে, কমার্শিয়ালি প্রথম।
হ্যাঁ, প্রাইভেট। আর এটা হ্যাঁ, এটা হচ্ছে আহ এরকম ওপেনলি আমাদের থিয়েটারে মুভি আসছে, বাংলাদেশের মুভি।
হুম। হুম।
আমি অনেক বেশি হচ্ছে সাপোর্ট চিন্তা করে আমি গিয়েছি যে আমি সাপোর্ট করব।
এক্সাইটেড ছিল তুমি আসলে, এবং এক্সাইটেড ছিলাম, রাইট?
হ্যাঁ, আমি এক্সাইটেড ছিলাম।
হ্যাঁ। হুম।
আর তুফান মুভিটা নিয়ে আমি রিভিউ দেখেছি যে অনলাইনে এটা এমন হবে, এটা এমন হবে, এটাকে নিয়ে হচ্ছে এই মুভির সাথে কম্পেয়ার করা হচ্ছে, ওই মুভির সাথে কম্পেয়ার করা হচ্ছে।
হুম।
আর শাকিব খানের লুক, উনি খুবই হ্যান্ডসাম লাগছিলেন।
হুম। হুম। রাইট।
হুম, সো যেহেতু আমি ওনার ফ্যান, আমি এর জন্য মুভিটা দেখতে গিয়েছি আর আমার খুবই ভালো লেগেছে।
হুম।
আমি খুবই স্যাটিসফাইড। আমি মুভি দেখে আমার ভালো লেগেছে।
হুম।
আমি কোনো মুভির সাথে কম্পারিজন করতে যাব না যেটা এটার মতো না এটার মতো।
হুম।
মুভিটা খুবই
এখানে পরে আসতেছি, আগে তুমি ঘটনা বলতেছিলে। হ্যাঁ, লেডি এন্ড অল that.
ওকে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ওয়েট করছিলাম, আমি মুভিও দেখছিলাম। সো আমাদের মুভি চলা মুভি যখন চলছিল, হ্যাঁ, চার পাঁচ জন লেডি আসছেন, পরে ওনারা বসছেন, ওনারা দেখেছেন মুভিটা, আমার সাথেই দেখেছেন।
হুম। হুম।
কিন্তু আমি অ্যাকচুয়ালি তাদেরকে ওইভাবে চিনি না।
বাঙালি।
সো হ্যাঁ, বাঙালি। সো ওনারা ওনাদের মতো করে দেখেছেন, আমি আমার মতো করে দেখেছি। সো আমি আমার মতো করে দেখে, আমি আমার মতো করে মুভি ফিনিশ করে চলে আসছি। এখন আমি এখন আমার ফেসবুকে আমি যেটা পোস্ট করেছি, আমি তো ফার্স্টে একাই দেখেছি, আমি তো একাই গিয়েছি, আমি তো এমটি থিয়েটারটা পেয়েছি, এমটি হলে আমি একা বসে আছি।
হুম। রাইট। হুম।
আমি সেটাই বলেছি, আমি আমার এক্সাইটমেন্ট থেকে বলছি যে আমি একা, বাট আমি এটাকে কিছুই মনে করছি না।
হুম। হুম। হুম।
আমি মুভি দেখতে আসছি, আমি মুভি দেখেছি, আমি হ্যাপি।
ওকে।
আর চার পাঁচজন নিয়ে যদি এখন বলা হয় তারা ছিল, আমি কেন বলিনি বা আমার পিকচারে তারা কেন নেই, তারা আমার পিকচারে কিভাবে থাকবে?
হুম। হুম।
তাদের সাথে তো আমার ফ্রেন্ডশিপ না, তাদের সাথে তো আমি মুভি দেখতে যাইনি, তারা পরে আসছে।
তারা অথবা তারা পরে আসছে, অথবা তারা পরে আসছে।
তখন পিকচার ক্লিক করেছি।
তো বলছি, বললো তুমি সিন নাইনটিন নাইনটি, তুমি সেটা ভুলে যাচ্ছ, বলো। প্রথম সিন ছিল নাইনটিন নাইনটি।
ও হ্যাঁ, হ্যাঁ, মুভির ফার্স্ট সিন ছিল, ফার্স্টে হচ্ছে রায়হান rafi পরিচালক, সরি
হুম। হুম।
কি বলে ডিরেক্টর, রাইট?
হুম।
রায়হান rafi র মুভি এইটা, উনি ডিরেক্টর। তারপর আসছেন নাইনটিন নাইনটি ঢাকা। আমি যখন পিকচারটা ক্লিক করেছি, এটা কিন্তু মুভির লাস্টে না, মুভির ফার্স্টে।
হুম, হুম। ওকে, ওকে।
তখন তো সবাই দেখছে যে হলটা এমটি, তাই না?
হুম, হুম।
সো এখন আমাকে এটা নিয়ে কেন জাজ করা হবে? সে একা দেখেছে, সে কি একা দেখেছে নাকি একা দেখে নাই? উনি সব টিকিট কিনে মনে হয় একাই বসে দেখেছে, বা উনি মিথ্যা বলছে, উনি মনে হয় আম, কি টিকটক করার জন্য মুভি যখন শেষ হয়ে গেছে একা একা বসে দেখেছে।
হুম।
ওনারা কেন জানে না কখন কোনটা আসছে কোনটা আসে নাই?
হুম। রাইট, অফ কোর্স, হ্যাঁ।
এটা হচ্ছে আমার কথা। আমি যখন, হ্যাঁ, এখন আমাকে বলতে পারে তুমি যখন ভিডিও করেছো তখন তো কেউ ছিল না, তখন তো আসলেই কেউ ছিল না।
হুম।
আর আমার ভিডিওর আমি টাইমটাও দেখাতে পারবো, সেভেন থ্রি থেকে আমি স্টার্ট করেছি ভিডিও করা।
রাইট। হুম।
আমার আমাদের শো এর টাইম ছিল সেভেন পি এম। সো আমি রং কোথায় বলেছি যে আমি একা থিয়েটারে?
ওকে। হুম, হুম, ওকে।
এটা হচ্ছে আমার কথা। আচ্ছা, আমি রং কোথায় বলেছি?
হুম।
আর তারা যদি হাফ এন আওয়ার পরে মুভি দেখতে আসে, আমার কি সেটা আমি বলবো যে ও হাফ এন আওয়ার পরে কেউ আসছিল?
হুম।
ওটার সাথে তো আমার কোনো, আমি আমার কোনো কিছু রিলেট করতে পারছি না।
হুম।
আমি তো জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা বলছি যে আমি এটা এক্সপিরিয়েন্স, মানে হচ্ছে আমি এটা ফিল করেছি, এটা আমি বলেছি।
হুম। ওকে। আসলে তুমি আ প্রথমে গেছো এবং যেহেতু উইকডেজ ছিল বার্সেলোনাতে, সেইজন্য আসলে একা তুমি ছিলা এবং এরপরে আসলে পাঁচ ছয় জন আসছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ব্যাপারটা এরকম। এবং তুমি আসলে পোস্টটা করেছো জাস্ট তোমার নিজের এক্সাইটমেন্টটা দেখানোর জন্যে।
হ্যাঁ।
তুমি একা ওইটা আসলে এরকম করে নিউজ হয়ে যাবে বা এরকম করে ভাইরাল করে দেবে আমাদের এখানকার যারা আসলে শাকিব খানকে দেখতে পারে না অথবা তুফানের এই বিজনেসে সুপারহিট হওয়াতে অনেকে হয়তো জেলাসও হইতে পারে।
হ্যাঁ। হুম। হুম।
এই একটা আ হয়তো এই টাইপ যারা আছে তারা হয়তো এই জিনিসটাকে নেগেটিভ করে নিউজ করছে এবং ভাইরাল করে দিচ্ছে এবং তুমি আসলে জানো না, রাইট?
রাইট। হ্যাঁ।
এবং তুমি সেভাবে তো you are not a celebrity, you are not someone from media.
হ্যাঁ।
তুমি আচ্ছা তুমি বলো বার্সেলোনা কতদিন ধরে থাকো, তারপর আমরা এখানে আসতেছি।
রাইট।
কি, কি আসলে তোমার উপর দিয়ে যাচ্ছে এখন, কেন, কারা কিভাবে ভাইরাল করলো এবং নিউজ গুলো করছে সেগুলো তুমি বলছো যে তোমার কাছে কেউ একজন পারমিশনও নেয় নাই।
ওকে। ওকে।
রাইট?
ও হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি বার্সেলোনাতে মোর দ্যান নাইন ইয়ার্স আমি এখানে থাকি।
বলো। হুম। হুম।
সো আমাদের মানে আমরা যারা বাহিরে থাকি বা আমি বাহিরে থাকি, আমার লাইফ স্টাইলটা ডিফারেন্ট।
হুম।
এখন বাংলাদেশে থেকে যখন আমরা কোনো কিছু শুনি না যে এটা হচ্ছে, এটা হবে, এটা আসছে, বা একটা মুভি ফার্স্ট টাইম আসছে আমাদের থিয়েটারে, আমি অনেক মুভি দেখি।
হুম। হুম।
তো আমি মুভি দেখি, স্প্যানিশ মুভি দেখি, বা বলিউডের যদি অনেক ফেমাস কোনো মুভি থাকে আমি দেখেছি।
রাইট।
তো এখন বাংলাদেশি মুভি আসছে, আমি দেখতে গিয়েছি। এখন আমি তো জানি না যে আমি ভাইরাল হয়ে যাবো, আর আমি জানিও না থিয়েটারে কেউ দেখতে যাবে না, আমি একাই থাকবো, আমি তো এগুলো কিছুই জানতাম না।
হুম। হুম। হুম।
তারপর হচ্ছে আ এটা ভাইরাল হবে, কিভাবে ভাইরাল হয় আমি সেটাও জানি না।
হুম।
আমি অলওয়েজ আ মানে আমার স Facebook এ আ মানে হচ্ছে আমার ফ্রেন্ডস, আমার ফ্যামিলি ওদেরকে জাস্ট আমি হচ্ছে উম বোঝাতে চেয়েছি এটা অ অনেক নাইস একটা মুভি। বাট আমি গিয়েছি জানো আমি এরকম একটা এক্সপেরিয়েন্স করেছি। আমি না একাই ছিলাম। আমি তো চলে আসতে পারতাম।
ওকে। অলরাইট।
তাই না? যে না আমি একা হয়তোবা মুভি ওরা প্লে করবে নাকি করবে না। আমি কেন বসে থাকবো?
হুম।
আমি চলে যাই। এটা তো খুবই উইয়ার্ড একটা ব্যাপার।
রাইট। রাইট।
বাট কেউ এটা কেন পজিটিভলি নিচ্ছে না যে মেয়েটা শাকিব খানের মে আসলেই ফ্যান, সে বসে মুভিটা দেখেছে বা সে এটা কিছুই ফিল করছে না, কেউ নাই তার পাশে। বা হল কেন ভরা না, কেন খালি?
হুম। <clears throat>
এগুলা নিয়ে কেন কথা হচ্ছে? কেন এইটা নিয়ে য উম যদি ভাইরাল করতে হয় আমার মনে হয় পজিটিভ ওয়ে তে ভাইরাল করা উচিত। আমি কি রিভিউ দিয়েছি? আমি শাকিব খানকে নিয়ে মুভিকে নিয়ে কি বলেছি?
হুম, তুমি কি রিভিউ দিয়েছো? রাইট। হুম।
এইটা কেন হাইলাইট না হয়ে একটা মাত্র মেয়ে থিয়েটারে ও আমি বলেছি যে আ আমি থিয়েটার আ আমার ভয়েসে আমি যেটা বলেছি, আ আমি
তুমি কি বলেছো?
But in theater I'm alone, but I don't mind.
alone কিন্তু আমি কিছুই মনে করছি না। উম কারণ হচ্ছে আ আমি তখন ভুলেই গেছি আমি কি, কি বলেছি।
হুম, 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 বলো। কারণ হচ্ছে তুমি শাকিব খানকে একা দেখবা, তুমি খুব excited.
আ <laughs> No, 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 no.
হুম। <chuckles> শাকিব শাকিব খানকে আমি একাই পাইছি।
আমি শাকিব খানের ফ্যান। না আমি এটা বলেছি। মেবি আমি শাকিব খানের বিগ ফ্যান যে আমি এখন থিয়েটারে একা।
হুম, হুম।
বাট আমি মুভিটা আ দেখতে আমি কিছু মনে করছি না।
হুম।
আমি মুভিটা দেখব।
হুম।
সো আমি এটা বলেছি দেখব, আমি দেখছি।
হুম।
অ্যাকচুয়ালি আমি তো দেখছি।
রাইট।
এটা আমি বলেছি। তারপর আমি আমার কমেন্টে মেনশন করেছি। মুভিটা আসলেই অনেক সুন্দর।
হুম।
মানুষের থিয়েটারে এসে মুভিটা দেখা উচিত।
ওকে।
নাও ডেজ তার অ্যাক্টিং স্কিল আ আমি এটা আমার ওপিনিয়ন বলছি যে মোর দ্যান আ বলিউড অ্যাক্টর।
হুম। হুম। রাইট, অফ কোর্স, হ্যাঁ।
আমি এটা বলেছি।
ওকে, ওকে।
সো এইটা কেন ফেমাস না হয়ে বাকিগুলো হয়ে গেছে?
হুম। হুম।
আমি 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 জানি না।
ওকে, ওকে। সো এখন ভাইরাল হওয়ার পরে বলো, ভাইরালটা কিভাবে শুরু হলো তুমি সেটা বলো। মানে তুমি কতটুকু কি বলছো?
আ ভাইরালটা কিভাবে শুরু হলো আমি তো জানি না। আমি তো আমার Facebook এ আমি পোস্ট করেছি।
হুম।
এটা খুবই নরমাল ছিল। আমাকে কেউ কিছু বলেও নি।
হুম।
ওয়ান ডে চলে যাওয়ার পরে আমাকে ফার্স্ট একজন একটা লিংক দিয়েছে।
হুম।
This is you. আ ও পরে আমি লিংকে ঢুকলাম, ইন করে আমি দেখেছি যে হ্যাঁ। তো আমি একটু অবাক হয়ে গেছি। রীতিমতো আমি একটু ভয়ও পেয়ে গেছি। এটা কেন হলো? আচ্ছা এটা কি নেগেটিভ কিছু না পজিটিভ কিছু? তা আমি সাইলেন্ট ছিলাম আমার মতো। আমি কিন্তু তারপরে কোন কিছুই আমার Facebook এ বলিনি, কোথাও না। আমি পুরাই কোয়াইট।
হুম।
খুবই সাইলেন্ট।
হুম।
তারপর দেখছি একজনের পর একজন আমাকে ফেসবুকে লিঙ্ক দিচ্ছে।
কি মিউজিক কি ছিল?
ফেসবুকে নিউজে ছিল, নিউজের হেডলাইন এটাই ছিল, ইস মানে ওনারা কোনো কান্ট্রি কোনো কিছুই উল্লেখ করছে না, ওনারা জাস্ট বলছে সাকিব খানের মুভি তুফান মাত্র একজন দর্শক দেখলেন হলে।
লিঙ্কে কি ছিল? This is so negative, negative news করছে। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, সো আমার তখন মনে হয়েছিল যে ও মাই গড, আমি কি নেগেটিভ কিছু করে ফেলছি?
হুম।
আমার মুভির জন্য খারাপ লাগছিল যে আমি তো মুভিটা দেখে পছন্দ করেছি, ইভেন আমি এটা বলেছিও, কেন হেডলাইনটা এমন?
হুম। অফকোর্স। হুম।
তারপর একটার পর একটা হেডলাইন আসছে, সব সবগুলাই অলমোস্ট সেম, সিমিলার, যে মাত্র একজন দর্শক দেখেছেন, একজন দর্শক দেখেছেন, সো what?
হুম। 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 হুম।
এটা তো বাংলাদেশ না, এটা কি বাংলাদেশ যে আমরা সবাই ফ্রি, আমরা সন্ধ্যার পরে আমাদের জব, অফিস, কাজ অফ, বা আমার নিজের বিজনেস আমি অফ করে চলে গেলাম।
হুম। রাইট।
এটা অ্যাব্রোড, এটা একটা ইউরোপ কান্ট্রি, এখানে তো এত বাঙালি নেই, এটাও তাদের বুঝতে হবে।
হুম। হুম। রাইট।
আর উইকেন্ডে ইউরোপ কান্ট্রিতে উইকেন্ডে মানুষ জবে বিজি থাকে, আর সবাই জানে আমাদের বাংলাদেশের কমিউনিটি আমরা কি টাইপের জব আর কি টাইপের বিজনেস করি।
হুম। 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 রাইট।
সো আমরা কিভাবে যাব? আমরা যাব আমাদের সুবিধা মতো। এখন মানুষ প্রশ্ন করতে পারে আমি কেন গিয়েছি, কারণ আমি জব করি ten to six,
রাইট। Okay.
seven P M আমার শো ছিল। তো আমি আমার জব ফিনিশ করে, আমার কথা হচ্ছে আমি তার ফ্যান, আমার তো কোনো প্রবলেম নেই, আমি আমার তো আমার হচ্ছে অফ কবে আমার দেখতে হবে না, কারণ আমি আমার তো টাইমের সাথে ম্যাচ,
রাইট। হুম। হুম। রাইট।
আমি গিয়েছি। সো এখন আমি গিয়ে এমন একটা মানে হচ্ছে সিচুয়েশন ফিল করব, সেটা আমি অ্যাকসেপ্ট বা কি বলবো সেটা আমি বুঝতে পারি নাই।
হুম। মানে এক্সপেক্ট করো না তুমি, বাট এনিওয়েজ।
কিন্তু আমি এটা হ্যাঁ
আচ্ছা, এক- হ্যাঁ, এখন তুমি ভাইরাল হচ্ছিলে যখন তোমাকে লিঙ্ক গুলো তোমাকে দিচ্ছে, তারপরে ভিডিও তোমার ছবি দিয়ে তোমার ভিডিও দিয়ে লিঙ্ক গুলো তোমাকে দিচ্ছিল, যারা তোমাকে ভিডিও গুলো কর- যারা যারা করছে, তুমি সেটা বলছিলে যে তুমি আসলে জানো না এবং তোমার কাছে কেউ পারমিশন নেয় নাই বা কমেন্ট গুলো ওগুলো ওইসব নিয়ে বলতেছিলে, বলো।
ও হ্যাঁ, আরেকটা কথা, আমার কাছে কেউ কোনো পারমিশন নেয়নি। তারা আমার ফেসবুক থেকে আমার পিকচার নিয়ে নিচ্ছে, আমার ভিডিও নিয়ে নিচ্ছে, আমার পোস্ট নিয়ে তারা কমেন্ট করছে, আহ তারপর হচ্ছে এটাকে শেয়ার করছে।
হুম। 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 হুম।
এটা তো একদমই উচিত না। তারপরে এখন যেটা হচ্ছে, মানুষ বিভিন্ন ধরনের কমেন্ট করছে, যে এগুলো তো আমি এখন কিভাবে আনসার করব, এত কোশ্চেন আমি কিভাবে আনসার দিব?
হুম। রাইট।
আর হচ্ছে কেউ পজিটিভ বলছে, কেউ নেগেটিভ বলছে, কেউ মুভিকে নিয়ে নেগেটিভ বলছে, কেউ আমাকে নিয়ে বলছে মুভিকে নিয়ে কেন নেগেটিভ বলবে।
হুম। কি কি বলছে সেগুলো বলো, তুমি যা যা বলছিলে সেগুলো বলো।
ও হ্যাঁ, আম মুভিকে নিয়ে যেমন মানুষ বলতে চাচ্ছে যে মুভিটা ভালো না, এর জন্য মাত্র একজন দর্শক, হল তো ফাঁকা, জাস্ট এমনিতেই বলে যে টিকিট পাচ্ছি না, এটা সেটা।
হুম।
এটা তো বাংলাদেশ না, আমি আগেই বলছি।
হুম।
এটা তো ওনাদের বলা উচিত ছিল যে স্পেনের বার্সেলোনায় ফার্স্ট ডে ফার্স্ট শো,
রাইট। হুম।
যেটা হচ্ছে একটা মেয়ে একা দেখেছেন, এই এইভাবে তারা বলতে পারতো হয়তোবা, যদি তাদের নিউজ করার ইচ্ছা থাকে।
রাইট, রাইট।
তারা এগুলো কিছুই বলে নাই, পজিটিভ ওয়েতে।
মানে পজিটিভ তুমি যেরকম রিয়াল যদি নিউজ করতো, মানে নেগেটিভ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ইভেন মেয়েটা মুভি দেখে সে রিভিউ দিয়েছে মুভিটা খুবই ভালো, সো আশা করা যায় তাদের দেশে তাদের সুবিধা মতো হয়তো বা।
হুম। হুম।
হ্যাঁ, আমার পারমিশন কেউ নেয়নি।
হুম।
এখন মানুষ কমেন্ট যেগুলো করছে, বললাম মুভিটা ভালো না, মানুষ আমাকে এখন কমেন্ট করছে যে এই হচ্ছে শাকিব খানের তৃতীয় স্ত্রী, এই মেয়ে হচ্ছে শাকিব খানের আসল বউ হওয়ার যোগ্য, এই মেয়েকে খান সাহেবের কাছে দিয়ে দেওয়া হোক।
হুম। হুম। হুম।
তারপর হচ্ছে এত, অ্যাকচুয়ালি আমার সব বাংলাও এত ভালো না, সরি, আমি জানি না আমি গুছিয়ে বলতে পারছি কিনা।
হুম। হুম, it's okay.
তাদের কমেন্ট গুলা এমন ছিল যে খান খান সাহেবের উচিত তাকে এক কোটি টাকা দেওয়া।
হুম। হুম।